দুপুরে অনেক ইভেন্টের কাপড় চোপড় ধোয়ার পর বিকেলবেলা বসে অনেক ভাজা পোড়া খেলাম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলেন ঘুম থেকে উঠে গেলাম। তো ঘুম থেকে ওঠার পর আগে ঘরদুয়ার গুছায় নিলাম। সকালবেলা বিছনা গুছানো শেষ। সকালবেলা অনেক খিদা লাগছে, তো মায় ঘরে হচ্ছিল রুটি রান্না করছে। তো যাই হোক, এখানে আমি একটা দুইটা করে রুটি খেয়ে নিলাম। আজকে দুপুরে আমার অনেক কাজ করতে হবে, যেমন এই যে আজকে ইভেন্টের কাপড় চোপড়গুলো ধুইতে হবে। তো ধোয়ার জন্য কলে চলে আসলাম। কলে এসে এখানে বালতিতে জল ভরে নিলাম। অনেকগুলো সাবানের গুঁড়া দেওয়ার পর এখানে ফেনা হয়ে গেল। আর আমার হাতে কতগুলো কাপড়, সবগুলোর আমি এখানে ভিজায় নিলাম। একটু রেস্ট নেওয়ার জন্য ঘরে বসলাম। এখানে আমার চ্যানেল দেখতেছি, পরে এখানে বসে বসে গান শুনতেছি। এই গানগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখন বিকেল টাইম, তো এখন আমি বাড়ি থেকে বেরোইলাম। আকাশটা খুব মেঘলা মেঘলা দেখা যাইতেছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম মাঠের সামনে। এখানে এসে দেখি মাঠে কেউই নাই, মাঠ পুরোই ফাঁকা। তারপর দেখতেছি বাসার সামনে পেঁয়াজু বুটের দোকান। তো যাই হোক, এখানে বসে বসে একটা চপ অর্ডার নিলাম। আমি এখানে বসে বসে এখন চপ খাই। এই চপটি খুব টেস্টি হয়েছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম বড় ভাইদের দোকানে। এখানে আসার পর দুইজনে দুই কাপ চা খাইতেছি। চা খাইতে খাইতে কিছু মুহূর্তের মধ্যে সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, এখন আর কিছু নাই। তো আজকের মিনি ব্লগটি আপনারা সবাই সাবস্ক্রাইব করুন।